এ মা,
অ্যাট লাস্ট আমরা কিন্তু সমুদ্রে স্নান করতে চলে এসেছি অলরেডি। পনির বাস দেখেছিস?
স্নেহার বাবা কিনে দিয়েছে। Viral.
Good morning Digha. Digha সকাল সকাল একদম দাঁত মাজতে মাজতে ভিডিওটা শুরু করছি। এখন চারতলার উপরে আছি তো, ছোটো ছোটো লাগছে। তবে হ্যাঁ, আজকে কি করব, সকাল থেকে কি খাবো সব কিছু শেয়ার করবো তোমাদের। আর দীঘার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলতে ভুলো না। অনেকে একটু অন্যরকম কমেন্ট করছেন, বেশিরভাগ কমেন্ট ভালো আসছে, খুব ভালো লাগছে। চলো শুরু করি আজকের ভিডিও। সকাল সকাল হতে না হতেই চলে এসেছে আমাদের কিন্তু চা। কি রে, তুই দুধ চা বলিস নি?
না, ইয়েস, রচা খাওয়া শরীরের পক্ষে খুব ভালো।
র চা বলেছিস?
সবাই রচা খায়।
র চা খাওয়া শরীরের পক্ষে খুব ভালো, আর ওইটা খাওয়া খুব ভালো নাকি?
সকালবেলা কিন্তু মাথা গরম করতে চামচ পিটাবো।
আমার ব্রেকফাস্ট চলে এসেছে। দেখো এখানে কিন্তু রুটি রয়েছে, ব্রেড আছে, সুগার আছে, এখানে কিন্তু জ্যাম রয়েছে, আর এখানে বাটার রয়েছে। যে যেটা খাবে সে যেটা খাবে। আমি তো বাটার টোস্ট খাবো, আর একটা জ্যাম টোস্টও খাবো, ড্যাম টোস্ট বলছি।
এ জান দিয়ে খাবে।
যাই হোক, সবাই মিলে এখন তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরোবো। তাড়াতাড়ি চলো, আজকে লাস্ট দিন আমাদের, আজকে আমাদের হাতে লাস্ট দিন আজকে।
এই যে মেয়েরা, কাজ করো, কাজ করো,
কাজ করবো, সরো, এই এই সরো, কাজ করবো, এই কাজ করবো,
এই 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 সরো সরো, এই সরো সরো, শুয়ে
জলদি জলদি,
দাঁড়া
পড়ো, শুয়ে পড়ো। এই এই কাজ করবো, এই কাজ করবো, এই কাজ করবো আবার।
দাঁড়া, কাজ করবো,
এই কাঞ্চন, এই কাঞ্চন, কাজ করছি, দাঁড়াও, কাজ
কাজ করবে,
কাজ করছি, কাজ,
করছি, এই যে কাজ করছি, এই যে কাজ করছি।
কাজ করতে গিয়ে কাজ করতে গিয়ে বলে শুয়ে পড়েছে।
তাড়াতাড়ি কাজ হবে। শুধু ওটা ফেললাম, ওটা ফেললাম,
দেখো, কাজ করো বলে শুয়ে পড়েছে।
আমি কাজ করছি।
এ বাবা, তুই কোলগেট দিয়ে খাবি জ্যামের জায়গায়?
সবাই ওটা ফেললাম, এবার কিন্তু এটা ফেলবো। হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে? এই দিন দাঁত ব্রাশ করতে পারি, কে না খাওয়ার কি আছে?
দাঁত ব্রাশই করিস, তো খাস না।
কে বলছে? অনেকে খায়।
অনেকে খায়,
হ্যাঁ দাও
খাও, শুধু শুধু খা, খা,
ওর বন্ধু বান্ধব খায় মনে হয় নাকি?
দাও।
খা, দে দে দে, আমি সত্যি করে দেবো কিন্তু পাকাই।
না আমি খাই, দেখ দেখাচ্ছি, দাও দাও, দেবা ওটা,
তো ওকে ওটাই দেবা, দাও দাও, ওকে ওটাই দেবা।
দেখ কি অবস্থা।
আরে দাও।
খা দেখি দেখি দেখি, হ্যাঁ এই দেখি।
এ দেখ, এই যে ভাইরাল, ভাইরাল।
কি খেয়ে নিলি ভাই?
হুম হুম,
ভালো করেছিস তো। তাহলে আমাদের জ্যামের ভরসা হবে না, তোকে কোলগেটই খাওয়াবো, ঠিক আছে?
কোলগেট খেলাম,
তোকে কোলগেটই খাওয়াবো।
খেয়েছি তো।
খেয়েছি তো, তো কি হয়েছে তাতে?
আমি একটা জিনিস, তুমি একটু ধরো, একটু ধরো, একটু ধরো, কলগেটটা ধরো এখানটা, লাগাবো না কিন্তু, জাস্ট বের করে একটু দেখাবো।
চলো এবার আমরা এবার বাটার টোস্টটা আর এদিকে জ্যাম টোস্টটা জমিয়ে খাওয়া হবে।
দাঁড়াও, বের করে দেখাবো জাস্ট।
ও মকে আর একটু বাটার দাও, ওর জীবনে বাটারের অবস্থা কম আছে মা, বোঝা। আর একটু বাটার দিয়ে দাও দেখি তোর এমনি দেখি এমনি কত বাটার। ই বা,
আমি জানি বাটার এভাবে লাগায় মেয়েরা,
এরম ভাবে বাটার লাগাও তুমি পলাশ দাকে,
হ্যাঁ, সুন্দর করে বাটার এরকম করে সুন্দর করে না লাগালে তো কাজই হবে না,
তারপরে নাহলে
নাহলে কাজ হবে না।
কাজ হবে না।
কাজ হবে না, পলাশ দা কোনো কথা শুনবে না।
শিবুর
দেখো বাটারটা লাগিয়েছি আমি, দেখো জাস্ট জাস্ট দেখো।
ব্যাস ব্যাস, পলাশ দা দাদা কি আর বলবো, তোমাকে এরকম করে বাটার লাগিয়ে গাড়ি কিনে ফেলেছে তোমার সাথে। ইমা এরা দেখো, ওরা আমাদের ছেড়ে চলে যাচ্ছে। ইমা আমাদের ছেড়ে এরা চলে যাচ্ছে।
তোমরা কোথায় যাচ্ছ?
সে কি রে ভাই,
কি রে
কি রে ভাই। আমরা এখন কিন্তু নামছি, চলো স্নান করতে যাবো।
ইয়ো,
বেরিয়ে পড়েছি সমুদ্রের দিকে, ওই যে সবাই আসছে।
সে তো অনেকদিন আগে বেরিয়ে গেছি আমরা, অনেকদিন আগে বেরিয়ে গেছি আমরা।
আর কি
অনেকদিন কালকে
যাই হোক চলো। মাকে এতগুলো চশমা কিনে দিই, এতগুলো চশমা কিনে দিই, এখানে আসেনি, এখানে নিয়ে আসেনি।
রং চটা, রং চটা, রং চটা, রং চটা, রং চটা, রং চটা, ওটা রং চটা,
এখন আমাকে এখান থেকে কিনতে হবে ফালতু, কোনো ইয়ে নেই।
রং চটা।
চটা না, এটা প্রিন্টেড মাল, মানে সব ফ্রেমের কালার আছে।
কি বলবো, কি বলছিস
মারো বলেছো তো, মারবা মারো।
তোমাকে আমি যেটা দিচ্ছি আমি চশমা, যদি ভালো না লাগে জুতো দিয়ে মারবা আমারে।
হ্যাঁ হ্যাঁ, জুতো দিতে এমনি মারবো যদি না ভালো হয়।
দেখি।
এই খোল, এইবার
কুচো
দেবো, মারবো।
বাচ্চাদের
কি বাচ্চাদের চশমা দিচ্ছে, কি বলবো না। এ মেয়েরা কি করছে রে?
এই তো আমাদের ছাতা নেই,
কি পাবলিক
কি ভাই, ওড়না দিয়ে ছাতা বানিয়েছে।
ছাতা নেই আমাদের।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়, বাপ রে বাপ, বিশাল ভিড়।
উদয়পুরে আরো খাইবো তো গন্ধ, গন্ধ মাছের।
অসাধারণ। মানে অবশ্যই ভালো, উদয়পুর তো অবশ্যই ভালো। কেস পড়ে গেছে রে, পুলিশ চলে এসছে। এ মা, এ রে, এ মা, এ রে। ওই দেখো মা ছবি তুলতে ব্যস্ত।
আমি নিয়ে আসি গিয়ে, আমি নিয়ে আসি।
বাবা রে বাবা, দেখ এ পাথরের ভেতরে চলে গেছে গা। আর ওদিকে শুক্লা কাকিমারাও। রে বাপরে। দাদা ভাই দিদি ভাইয়ের সাথে দেখা হয়েছে, কেমন আছো?
খুব ভালো আছি।
ভালো আছো দাদা ভাই?
হ্যাঁ একদম
দারুণ দারুণ, একদম হ্যাঁ একদম দাদু, তোমার
ক্যা বাত, ক্যা বাত।
ওরা প্রতিটা ভিডিওই দেখে।
প্রত্যেকটা ভিডিওই দেখি, আমাদের খুব ভালো লাগে,
আরে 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 আরে, thank you so much.
খুব ভালো লাগে।
কালকে বলছে রুটি চিকেন দেখছিলাম।
একদম ভালো লাগে। এরকম ভাবেই মানে মানুষকে এন্টারটেনমেন্ট করবে আশা করি।
তার মানে গত রাতে রুটি চিকেন করা হয়েছে।
ভগবান তো আশীর্বাদ দেয়, মানুষেরও ভালোবাসা আশীর্বাদ সারা জীবন চলে যাবে অবশ্যই, অবভিয়াসলি।
মানুষের মানুষের মধ্যে তো ভগবান বিরাজমান। একদমই তাই, অবভিয়াস।
এটাই সবাইকে আসানো, যেমনি সবাই কপিল শর্মা সব আসা, সেমনি আমাদের দাদাও সেরকম জায়গায় একটা লেভেলে যেতে হবে।
আরে না রে, এ বাবা কোথায় কপিল শর্মা।
না না, হতেই হবে, সেও তো একটা জায়গায় গেছে, সেও তো সেই জায়গা থেকে উঠেছে, সেই জায়গাটা যদি লক্ষ্য ঠিক থাকে মানুষ পৌঁছাতেই পারে।
এ একদম দাদা, একদম একদম দাদা, একদম। কি আর
ভাবতে পারিনি যে তোমাদের সঙ্গে আমাদের দেখা হয়ে যাবে, অসম্ভব একদম।
এটাই হচ্ছে বেশ ব্যাপার।
অ্যাট লাস্ট আমরা কিন্তু সমুদ্রে স্নান করতে চলে এসেছি অলরেডি। যদি সমুদ্রে কত করে বাবা রে। এরপরে আমরা যাবো হচ্ছে সুইমিং পুলে। সমুদ্রে কতটা স্নান করবো জানি না, বাট এই যে বসে থাকাটা, এটা একটা আনন্দ, এটা একটা মজা। মায়েরা ওইদিকে বসে আছে, ওইদিকে ওইদিকে আমাদের পাকাইদা আমার ক্যামেরা করে দিচ্ছে কচি করে। তবে হ্যাঁ, সমুদ্রে এসে একটুখানি না নিজেকে আনন্দ দেওয়া, অনেক দিনের অনেক কষ্ট, মানে মনে তো অনেক কষ্ট, ব্যথা বেদনা, আর এই ব্যথা বেদনা থেকে একটু নিস্তার পেতে সমুদ্রে এসেছি আর মজা পেতে। সত্যি কথা বলতে জাস্ট ফাটিয়ে লাগছে বাস।
দেখো ফোনে আদৌ কারোর সাথে কথা বলছে না, কি করছে দেখো। আর যদি কোনো মেয়ে আসছে রাস্তা থেকে, সুন্দরী নারী, তাহলে বলছে চশমা পরে আছি তো, কোনো দিকে।
কোন দিকে তাকাবো কে জানে, আমার তো চশমা পরা।
কিরে
কার সঙ্গে কথা বলি? মিথ্যে কথা।
কোন দিকে তাকাচ্ছিস? মেয়ে এলে
মেয়েদের দিকে।
মেয়েদের দিকে আবার। এইবার দেখ কি মা, মার খাওয়াবে আজকে, মার খাওয়াবে আমাদের।
দারুণ টাইমে দারুণ এসছে, দারুণ টাইমে দারুণ। আজকে
আরে হ্যাঁ, তোমাকে বলছি আমি।
কি করছিস তুই এটা, কি করছিস? কেউ পাতা দিচ্ছে না, কেউ পাতা দিচ্ছে না।
তাবি তাকাও। এ মা,
কোম্পানির বাস দেখেছিস তাই না?
স্নেহার বাবা কিনে দিয়েছে। হ্যাঁ, তোর জন্য।
আমার জন্য কেন কিনতে হবে?
হ্যাঁ, তুই যাবি না?
ও বাসে করে চড়বো?